খাজায়ে খাজেগান, রাজায়ে হিন্দুস্তান, মুঈনুল মিল্লাতে ওয়াদ্দিন, খাজা গরিব নওয়াজ, বন্দা নওয়াজ, আতায়ে রসুল হিন্দল বলি যেদিন ওসমান হারওয়ানি রহমতুল্লাহ আলাইহি সহ হযরত উসমান হারওয়ানি রহমতুল্লাহ আলাইহি ইনি ইনার মুরিদান খাজা গরিব নওয়াজকে নিয়ে যখন মক্কা শরীফের মধ্যে যাচ্ছে, মক্কার ভূখণ্ডে মক্কার ভিতরে যখন গিয়ে আল্লাহর দরবার হাত তুলে দিলেন, মাওলা এই খাজা গরিব নওয়াজকে তুমি কবুল করো। এ কথা বলতে দেরি, আমার আল্লাহর পক্ষ থেকে গায়েব থেকে আওয়াজ আসতেছে, গরিব নওয়াজকে আমি কবুল করেছি। আল্লাহ আপনি খাজা গরিবে নওয়াজকে কবুল করেন, আমার হাসানকে কবুল করেন। এই দোয়া কার দরবারে করছেন? আরো জোরে বলেন না, কার দরবারে? আল্লাহর দরবারে করছেন। আর গায়েব থেকে আওয়াজ আসছে, এই ওসমান হারওয়ানি রহমতুল্লাহ আলাইহি, এই ওসমান হারওয়ানি ওনাকে তো আমি অনেক আগে আমার মাহবুব বানিয়ে নিয়েছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য হাদা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, যেদিন তিনি ইন্তেকাল করতেছে গায়েব থেকে আওয়াজ আসছে, হাদা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ, আমার এই বন্ধুটা আমার মহব্বতেই ইন্তেকাল করেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইনাকে নিয়ে যখন মদিনাতুত তাইয়্যিবার মধ্যে গিয়েছেন হযরতে উসমান হারওয়ানি রহমতুল্লাহ আলাইহি রাসূল পাকের রওজায়ে আতহারের ভেতরে গিয়ে আমার নবীকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিয়েছে। আর মদিনাতুত তাইয়্যিবার ভেতর থেকে সরকারে মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সালামের জবাব দিচ্ছে, ওয়া আলাইকাস সালাম ইয়া শাইখুল মাশায়েখ, ওয়া আলাইকাস সালাম ইয়া শাইখুল মাশায়েখ। এই আল্লাহর মকবুল বান্দা, তুমি আমাকে যেই সালাম দিয়েছো সেই সালাম আমি বুঝে পেয়েছি, আমি তোমার জন্য দোয়া করছি, আল্লাহ তোমার পক্ষ এই দোয়াকে কবুল করুক, আল্লাহ তোমার উপর রহমত নাজিল করুক। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলুন, আল্লাহর ওলিরা যখন আল্লাহর জন্য হয়ে যায় তখন তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা আছে না নাই? বলেন না, আছে না নাই?